মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানি পালাও তুমি লাগাইয়া সেথায় সিঁড়ি। ঠিক কিনা? মৃত্যু আসবে যথাসময়, মৃত্যু যথাসময়ে আসবে। আল্লাহ পাক বান্দাকে কোরআনে কারীমের মধ্যে সতর্ক করে দিলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা মানুষের জন্য একটা নির্ধারিত সময় রয়েছে। ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। ফাইদা জাআ আজালুহুম, মানুষের এই মৃত্যু যখন বান্দার কাছে চলে আসবে, এই মৃত্যুটা সামান্য সময় আগেও আসবে না, সামান্য সময় পরেও আসবে না, যথা সময় এই বান্দার কাছে এই মৃত্যুটা চলে আসবে। মৃত্যু অবশ্যই আমাদের কাছে আসবে, কিন্তু আমাদের দুনিয়ার অবস্থা দেখলে, চালচলন দেখলে এমনটাই মনে হয় মৃত্যু যেন মনে হয় আমাদের কাছে একেবারেই আসবে না। আমাদের অবস্থা হয়ে গেল একটা গরু আর ছাগলের মতো। একটা গরুকে যখন একটা কসাইখানায় অনেকগুলো গরুকে রেখে দেওয়া হয়, আগে একটা গরুকে জবাই করা হয়, পরবর্তীতে আরেকটা গরুকে জবাই করা হবে, সে কিন্তু দেখতে পাচ্ছে। দেখার পরও তার মনের মধ্যে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, সে ঘাস খাচ্ছে, চাবর কাটছে। আমাদের অবস্থা হয়ে গেল, আমার কত আত্মীয়, আমার কত বন্ধু, আমার কত ভাই, আমার কত আত্মীয় স্বজন দুনিয়া থেকে প্রতিদিন বিদায় হয়ে যাচ্ছে। এত এত মৃত্যু প্রতিদিন দেখছি, তারপরও মৃত্যুকে আমরা স্মরণ করতে পারছি না, ঠিক কি না? এত মৃত্যু আমরা দেখছি, প্রতিদিন কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে, তারপরও নামাজ ধরতে পারি না, সুদ ছাড়তে পারি না, ঘুষ ছাড়তে পারি না, দুর্নীতি ছাড়তে পারি না। বাই হয়ে বোনের জায়গা দখল করে, বাই হয়ে ভাইয়ের জায়গা দখল করে, বাই হয়ে প্রতিবেশীর জায়গা মুসলমান দখল করে নিয়ে, এমন আছে না নাই? আপনাদের ভারতবর্ষে নেই মাশাআল্লাহ, আমাদের বাংলাদেশে অনেক মুসলিম এমন আছে, মুসলমানের সন্তান বাই হয়ে ভাইয়ের জায়গা দখল করে নেই। কত বড় কপাল পোড়া, ঠিক কি না? আল্লাহ পাক বলে দিলেন, বান্দা মৃত্যুর কথা ভুলে যাও না। দুনিয়ার 60-70 বছর জীবনের জন্য পরকালের জীবনটাকে নষ্ট করে দিও না। যদি নষ্ট করে দাও, দুনিয়ার জীবনটাকেই জীবন মনে করো, দুনিয়ার জীবনটাকেই তুমি প্রাধান্য দাও, তাহলে কিন্তু তোমার জন্য জাহান্নাম অবধারিত। আল্লাহ পাক বান্দাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। সুদ ঘুষ দুর্নীতির কথা বলে গিয়ে, হারাম হালালের কথা বলে গিয়ে যারা শুধু দুনিয়াকে দুনিয়া মনে করবে, দুনিয়ার জীবনটাকে মূল জীবন মনে করবে, দুনিয়াকে প্রাধান্য বৎসর নিজের খাওয়া ঘুম পানাহার সব কিছু বাদ দিয়ে একাধারে শুধু ভিডিওই দেখতে থাকে, 342 বৎসর চলে যাওয়ার পর তার মেমোরি শেষ হবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তারপরে তো মেমোরি দিয়েছেন। কারণ কেন দিলেন? অনেক মানুষ যদিও তার এই মেমোরির প্রপার ইউটিলাইজ করবে না, সঠিক ব্যবহার করবে না, কিন্তু কিছু মানুষ তাদের মেমোরিগুলো ব্যবহার করবে। বুখারী মুসলিম এক একটা হাদিসের কিতাব 7000 8000 হাদিস রয়েছে। এই হাদিসগুলো প্রত্যেকটা রাবি, প্রত্যেকটার বর্ণনাকারী এক একজন আলাদা আলাদা। এক একটা হাদিস বর্ণনা করতে গেলে 15 20টা 16টা নাম আসে। তো ওই যুগের যারা মুহাদ্দিস ছিলেন, যারা কিতাব লিখেছেন হাদিসের কিতাব, এমন হাজার হাজার নাম তারা সেগুলো সব মুখস্থ করে রেখেছেন। তার মানে তাদের মেমোরিগুলির পরিপূর্ণ ব্যবহার তারা করেছেন। যে কথা বলছিলাম, বান্দা কত চালাক, আল্লাহর কাছে সে কি চাচ্ছে? আল্লাহ তুমি শুধুমাত্র আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো, জাহান্নামের আযাব থেকে বাঁচিয়ে দাও। জান্নাত চাচ্ছে না, কারণ সে জানে জায়গা আছেই দুটো। কয়টা জায়গা আছে? দুটো, একটা জান্নাত, একটা জাহান্নাম। এখন জাহান্নাম থেকে যদি তাকে বাঁচিয়ে দেওয়া হয়, আল্লাহ পাক এখন আর তাকে কোথায় পাঠাবেন? জান্নাতেই তো পাঠাবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটা আমাদের করা দরকার আছে না নাই? দোয়ার জন্য তো আর নামাজ পড়তে হয় না। রাস্তা দিয়ে হাঁটছেন, সেখানে দোয়া করতে পারবেন কিনা? দোকানে বসে আছেন, সেখানে দোয়া করতে পারবেন না? সব জায়গায় দোয়া করতে পারবেন। আপনার মসজিদের ইমামের কাছে গিয়ে আজকে এই দোয়াটা শিখে নেবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বিনিময়ে আল্লাহ পাক আপনাকে দুনিয়া আখিরাতে সবকিছু দিয়ে দিবেন। এই কথা কেন বললেন আল্লাহ পাক? বান্দাকে স্মরণ করালেন, বান্দা তুমি কত দুর্বল, কত অক্ষম, তোমার এই জীবন, এই ক্ষমতা, তোমার এত সৌন্দর্য কে দিল? আমি রব্বুল আলামিন দিয়েছি। বান্দা তুমি আমাকে ভুলে যেও না। দুই নম্বর, আল্লাহ রব্বুল আলামিন এই মৃত্যুটার কথা আগে কেন বললেন? কারণ এই দুনিয়ায় টাকা পেয়ে, পয়সা পেয়ে, ক্ষমতা পেয়ে আমরা আল্লাহকে ভুলে যাই। আল্লাহকে যেন ভুলে না যায় সেই কথাটা স্মরণ করিয়ে দিলেন যে বান্দা তোমার এত পাওয়ার, এত ক্ষমতা, এত গরম, তুমি কিন্তু তোমাকে যে কবরে আসতে হবে, মৃত্যু নামক যে একটা জীবন তোমার রয়েছে, সেই কথাটা কিন্তু ভুলে যেও না। মৃত্যুর কথা বান্দা স্মরণ রেখো। কারণ তুমি যত বড় ক্ষমতাবানই হও না কেন, যত বড় পাওয়ারফুলি হও না কেন, যত বড় টাকা পয়সার মালিক হও না কেন, ডাক দিলে তোমাকে আসতেই হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক যদি ডাক দেন, কারো এই পৃথিবীতে থাকার মতো ক্ষমতা আছে?
পৃথিবীর সব সম্পত্তিও যদি দিয়ে দেয়, আর একটা সেকেন্ড পৃথিবীতে বেঁচে থাকবে সম্ভব? সম্ভব নয়। আমাদের বাংলাদেশের একজন বিশাল শিল্পপতি, সেরা পাঁচজন ধনীর একজন ছিলেন যমুনা গ্রুপের চেয়ারম্যান নুরুল ইসলাম বাবুল সাহেব। অনেকে আপনারা নাম শুনে থাকবেন। তিনি করোনায় আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। মৃত্যুর যন্ত্রণা যখন তিনি সহ্য করছিলেন, মানুষকে ডেকে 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 বলতেন, চিকিৎসকদেরকে ডেকে ডেকে বলতেন, আমার মিল ফ্যাক্টরি, আমার ইন্ডাস্ট্রি, শপিং কমপ্লেক্স যা আছে সব কিছু নিয়ে যাও, বিনিময়ে আমাকে শুধু একটু বাঁচিয়ে রাখো। তারা কি তাকে বাঁচিয়ে রাখতে পেরেছে? রাখতে পারেনি। তার মানে মৃত্যু আছে না নাই? মৃত্যু আসবে যথাসময়। মৃত্যুর কথা যেন ভুলে না যায়, আল্লাহ পাক মৃত্যুর কথা বলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানি পালাও তুমি লাগাইয়া সেথায় সিঁড়ি। ঠিক কিনা? মৃত্যু আসবে যথাসময়, মৃত্যু যথাসময়ে আসবে। আল্লাহ পাক বান্দাকে কোরআনে কারীমের মধ্যে সতর্ক করে দিলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা মানুষের জন্য একটা নির্ধারিত সময় রয়েছে। ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। ফাইদা জাআ আজালুহুম, মানুষের এই মৃত্যু যখন বান্দার কাছে চলে আসবে, এই মৃত্যুটা সামান্য সময় আগেও আসবে না, সামান্য সময় পরেও আসবে না, যথা সময় এই বান্দার কাছে এই মৃত্যুটা চলে আসবে। মৃত্যু অবশ্যই আমাদের কাছে আসবে, কিন্তু আমাদের দুনিয়ার অবস্থা দেখলে, চালচলন দেখলে এমনটাই মনে হয় মৃত্যু যেন মনে হয় আমাদের কাছে একেবারেই আসবে না। আমাদের অবস্থা হয়ে গেল একটা গরু আর ছাগলের মতো। একটা গরুকে যখন একটা কসাইখানায় অনেকগুলো গরুকে রেখে দেওয়া হয়, আগে একটা গরুকে জবাই করা হয়, পরবর্তীতে আরেকটা গরুকে জবাই করা হবে, সে কিন্তু দেখতে পাচ্ছে। দেখার পরও তার মনের মধ্যে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, সে ঘাস খাচ্ছে, চাবর কাটছে। আমাদের অবস্থা হয়ে গেল, আমার কত আত্মীয়, আমার কত বন্ধু, আমার কত ভাই, আমার কত আত্মীয় স্বজন দুনিয়া থেকে প্রতিদিন বিদায় হয়ে যাচ্ছে। এত এত মৃত্যু প্রতিদিন দেখছি, তারপরও মৃত্যুকে আমরা স্মরণ করতে পারছি না, ঠিক কি না? এত মৃত্যু আমরা দেখছি, প্রতিদিন কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে, তারপরও নামাজ ধরতে পারি না, সুদ ছাড়তে পারি না, ঘুষ ছাড়তে পারি না, দুর্নীতি ছাড়তে পারি না। বাই হয়ে বোনের জায়গা দখল করে, বাই হয়ে ভাইয়ের জায়গা দখল করে, বাই হয়ে প্রতিবেশীর জায়গা মুসলমান দখল করে নিয়ে, এমন আছে না নাই? আপনাদের ভারতবর্ষে নেই মাশাআল্লাহ, আমাদের বাংলাদেশে অনেক মুসলিম এমন আছে, মুসলমানের সন্তান বাই হয়ে ভাইয়ের জায়গা দখল করে নেই। কত বড় কপাল পোড়া, ঠিক কি না? আল্লাহ পাক বলে দিলেন, বান্দা মৃত্যুর কথা ভুলে যাও না। দুনিয়ার 60-70 বছর জীবনের জন্য পরকালের জীবনটাকে নষ্ট করে দিও না। যদি নষ্ট করে দাও, দুনিয়ার জীবনটাকেই জীবন মনে করো, দুনিয়ার জীবনটাকেই তুমি প্রাধান্য দাও, তাহলে কিন্তু তোমার জন্য জাহান্নাম অবধারিত। আল্লাহ পাক বান্দাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। সুদ ঘুষ দুর্নীতির কথা বলে গিয়ে, হারাম হালালের কথা বলে গিয়ে যারা শুধু দুনিয়াকে দুনিয়া মনে করবে, দুনিয়ার জীবনটাকে মূল জীবন মনে করবে, দুনিয়াকে প্রাধান্য দিবে, পরকালের কথা একেবারে ভুলে যাবে, আমি রব্বুল আলামিন সেই লোকগুলোর জন্য ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, মৃত্যুর সঙ্গে সঙ্গে তাদের জন্য আমি জাহান্নাম নির্ধারণ করে দিব। জাহান্নামকে ভয় করা দরকার আছে না নাই? আপনি সুদ খাবেন, ঘুষ খাবেন, দুর্নীতি করবেন আর জাহান্নামে যাবেন না, এটা হতেই পারে না। পক্ষান্তরে আপনি যদি দুনিয়াটাকে প্রাধান্য না দেন, দুনিয়া প্রাধান্য না দেওয়ার অর্থ হচ্ছে আপনি যেন পরকালের কথাটা ভুলে না যান। দুনিয়াতে থাকতে হলে আমাদের দুনিয়া দরকার আছে না নাই? দুনিয়া ছাড়া কি চলবে? দুনিয়া ছাড়াও তো চলবে না। এখন দুনিয়াতে থেকে দুনিয়াকে গ্রহণ করতে হবে, দুনিয়া যেন আমার অন্তরে না ঢোকে। আপনাদের দেশে কি বাইম মাছ আছে? বাইম মাছ আমাদের বাংলাদেশে একটা মাছ আছে, বাইম মাছ। তোর থাকা হচ্ছে সবসময় মাটির নিচে, বালুর ভিতরে সে থাকে। তোকে যখন আপনি বালু থেকে টেনে নিয়ে আসবেন, দেখতে এক টুকরা সামান্য মাটিও, সামান্য বালুর টুকরা তার শরীরে লেগে নেই। তার মানে সে আছে মাটির ভিতরে, কিন্তু মাটি কিন্তু তার শরীরে লাগতে পারে না। একজন মুসলমান দুনিয়াতে থাকবে, কিন্তু দুনিয়া তার অন্তরে ঢুকবে না, কিন্তু দুনিয়ার সবকিছু সে ভোগ করবে, ব্যবহার করবে, তার প্রয়োজন মতো সে সেটা গ্রহণ করবে। একজন ইমানদার হয়ে এরকম দুনিয়ার ভালোবাসা যেন তার অন্তরে না ঢুকে। আল্লাহ পাক বলছেন, বান্দা আমার সামনে দণ্ডায়মান হতে হবে, আমার সামনে আসতে হবে, এমন একটা চিন্তা চেতনা যদি তোমার অন্তরে থাকে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমি রব্বুল আলামিনকে যারা ভয় করবে, আমার সামনে দাঁড়িয়ে সব কিছুর জবাব একদিন দিতে হবে, এই চিন্তা চেতনা, এই ভয়টা যাদের অন্তরে রয়েছে, ইন্নাল হিয়াল মাওয়া, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের জন্য ঠিকানা হচ্ছে জান্নাত। সেই জান্নাতে যেতে চাই কিনা? জান্নাতে যদি যেতে চাই আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? আল্লাহকে ভয় করতে হবে, কারণ মৃত্যু একদিন না একদিন অবশ্যই চলে আসবে। 40 বছর যদি হায়াত পেয়ে থাকি, একটা মুহূর্ত আল্লাহ পাক বেশি বাঁচতে দিবেন না। আবার এমন একটা কথা, আল্লাহ পাক আমার মৃত্যুটা যেই জায়গায় লিখে রেখেছেন একেবারে সেই জায়গায় হবে, পৃথিবীর কোনো মানুষ ঠেকাতে পারবে না। ইজা কাদাল্লাহু লিআবদিন আইয়ামুতা বিআরদিন ফাজআলা লাহু হাজাতান ইলাইহা। আল্লাহ রাসূল বলে গিয়েছেন 1500 বছর আগে, আল্লাহ পাক যখন কোনো বান্দার জন্য কোন জমিনে তার মৃত্যুর ফয়সালা করেন, আল্লাহ পাক কোনো না কোনো একটা কারণে, কোনো না একটা প্রয়োজনে তাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই জমিনে নিয়ে যান। দেখবেন আপনাদের অনেক মানুষ সারা জীবন আপনাদের এই বেঙ্গলে থেকেছে, ওয়েস্ট বেঙ্গলে থেকেছে, জীবনে কোনোদিন মহারাষ্ট্রে যায়নি, বেঙ্গালুরুতে যায়নি, হঠাৎ কোনো একটা কারণে সেখানে গিয়েছে, সেখানে গিয়ে তার মৃত্যু হয়ে গিয়েছে। আছে না নাই? কারণ কি? তার মৃত্যুটা আল্লাহ রাব্বুল আলামিন সেই মহারাষ্ট্রের জমিনে লিখে রেখেছিলেন, বেঙ্গালুরুর জমিতেই তিনি লিখে রেখেছিলেন, মৃত্যুই তাকে সেখানে নিয়ে গিয়েছে। তার মানে মৃত্যু যথা সময়ে এবং যথাস্থানেই হবে। ইমাম মালিক, আপনার নাম শুনেছেন? চার মাযহাবের এক মাযহাবের প্রতিষ্ঠাতা হচ্ছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি মদিনার মানুষ, তিনি জীবনে হজ করেছেন মাত্র একবার। কতবার? একবার। অথচ আপনাদের ভারত, আমাদের বাংলাদেশে এমন অনেক মানুষ আছেন 50 বার 55 বার তারা হজ করেছেন, আর উনি মদিনার মানুষ হয়ে রাসূলের দেশে থেকে জীবনে হজ করলেন মাত্র একবার। তার কারণ কি? উনি এই চিন্তা করে হজ করতে যান না যে যদি হজ করতে চলে যায় তাহলে তো আমার মৃত্যুটা হয়ে যাবে মক্কার মাটিতে, যেই মাটিতে আমার রাসূল শুয়ে আছেন ওই মাটিতে তো আমার মৃত্যু হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ মদিনার মাটিকে তিনি খুব ভালোবাসতেন। যেই মাটিতে আমার রাসূল শুয়ে আছেন ওই মাটির সম্মান, মর্যাদা, ভালোবাসা আছে না নাই আমাদের অন্তরে? কবি বলছেন, বাংলার এক শিল্পী বলছেন, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহিনা সহিনা আর পরাণে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। সবাই বলুন মারহাবা। ইমাম মালিকের ইচ্ছা তার মৃত্যুর পর যেন তার কাফনটা, তার দাফনটা যেন এই মদিনার মাটিতেই নসিব হয়, কারণ এই মদিনার মাটিতে শুয়ে আছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য তিনি হজ করতে যান। ইমাম মালিক শুধু এমন একটা আকাঙ্ক্ষা করেননি, আরো অনেক মানুষ এমন আকাঙ্ক্ষা করেছেন যেন তার মৃত্যুটা মদিনার মাটিতে নসিব হয়। খলিফাতুল মুসলিমিন, ইসলামের দ্বিতীয় খলিফা, নাম কি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও আল্লাহর কাছে দোয়া করেছেন তার মৃত্যুটা যেন মদিনার মাটিতে নসিব হয়।